আবারও কথার লড়াই, উত্তপ্ত হয়ে উঠেছে ভারত পাকিস্তান দ্বৈরথ। নয়াদিল্লি ইসলামাবাদ ফের মুখোমুখি, পুরনো আগুনেই পড়েছে নতুন ঘি। কারণটা কি? এই সংঘাত যাচ্ছে কোন দিকে? শুরু হবে কি নতুন কোনো সীমান্ত উত্তেজনা? নতুন এই ঘটনা শুরু বেলুচিস্তানে। মঙ্গলবার সেখানে জাফর এক্সপ্রেস নামের একটি ট্রেনে হামলা চালানো হয়। ঘটনার দায় স্বীকার করে বালুচ লিবারেশন আর্মি। তবে পাকিস্তান এই ঘটনায় বিদেশি ইন্ধন দেখছে। পাকিস্তান সরকারের এক সিনিয়র কর্মকর্তা সরাসরি এই হামলার জন্য ভারতকে দায়ী করেছে। কেবল পাকিস্তান নয়, এই হামলার পেছনে ভারতের ইন্ধন দেখতে পেয়েছেন শিখ নেতা পান্নুন। তিনি বলেছেন, ভারত তার গোয়েন্দা সংস্থা রকে দিয়ে এই হামলা চালিয়েছে। তবে বেলুচিস্তান হামলায় নিজেদের হাত থাকার বিষয়টি অস্বীকার করেছে ভারত। পাকিস্তানকে সন্ত্রাসবাদের আস্তানা আখ্যা দিয়ে অন্যদের দোষারোপ করা থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছে নয়াদিল্লি। পাকিস্তানের এক সিনিয়র কর্মকর্তা ভারতকে সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষক ও তার প্রতিবেশী দেশগুলোকে অস্থিতিশীল করার চেষ্টাকারী বলে অভিযোগ করার পর ভারত সরকারের এই প্রতিক্রিয়া এসেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, আমরা পাকিস্তানের ভিত্তিহীন অভিযোগগুলো দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করছি। গোটা বিশ্ব জানে বিশ্বব্যাপী সন্ত্রাসবাদের কেন্দ্রস্থল কোথায়। পাকিস্তানের উচিত নিজের অভ্যন্তরীণ সমস্যা এবং ব্যর্থতার জন্য অন্যের উপর দোষ চাপানোর পরিবর্তে নিজের দিকে তাকানো। ইসলামাবাদে সাপ্তাহিক ব্রিফিংয়ে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শাফকাত আলী খান বলেছিলেন, জাফর এক্সপ্রেস হামলার উদ্ধার অভিযান সম্পন্ন হয়েছে। গোয়েন্দা তথ্য থেকে জানা গেছে যে হামলাকারীরা আফগানিস্তানে তাদের সহযোগীদের সঙ্গে যোগাযোগ করেছিল। তবে আফগানিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ও পাকিস্তানের দাবিগুলো নাকচ করে দিয়েছে। তারা বলেছে, অভিযোগগুলোর কোনো ভিত্তি নেই এবং পাকিস্তানের উচিত তাদের অভ্যন্তরীণ পরিস্থিতির দিকে নজর দেওয়া। গত মঙ্গলবার বিকেলে পাকিস্তানের দক্ষিণ পশ্চিমাঞ্চলের বেলুচিস্তান প্রদেশের প্রত্যন্ত অঞ্চলে জাফর এক্সপ্রেস ট্রেনে হামলা চালিয়ে ট্রেনটি ছিনতাই করে বিচ্ছিন্নতাবাদীরা। ওই সময় ট্রেনটিতে অন্তত চার শতাধিক যাত্রী ছিলেন, যাদের সবাইকে জিম্মি করা হয়। এরপর বিশেষ অভিযানে নেমে সন্ত্রাসীদের হত্যা করে ট্রেনটি উদ্ধার করে পাকিস্তানি নিরাপত্তা কর্মীরা। এই ঘটনার পর থেকেই আবারও চিরবৈরী দুই দেশের মধ্যে শত্রুতার নতুন রূপ শুরু হয়েছে। আগে থেকেই পাকিস্তান ও ভারতের মধ্যে কাশ্মীর সীমান্তে উত্তেজনা চলছে। কাশ্মীর সীমান্তে সেনা সমাবেশ বাড়িয়েছে ভারত। দিল্লি ইসলামাবাদের বিরুদ্ধে উস্কানি ছাড়াই হামলা চালানোর অভিযোগ আনে। যদিও পাকিস্তান এ বিষয়ে কোনো মন্তব্য করেনি।